প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিন যত যাচ্ছে মানুষ তত স্মার্ট হচ্ছে। আগে যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম রোজা লাস্টে বা ঈদের একদিন দুই দিন আগে আমাদেরকে ঈদের শপিং করে দেওয়া হতো, কিন্তু এখন চট্টগ্রাম টেরিবাজার পাইকারি মার্কেটে দেখলাম রমজান মাস শুরু হওয়ার আগেই একদম নতুন ড্রেস এসে ভরে গিয়েছে। তো বেশ কয়েকটা বড় শপিং মলে গিয়েছিলাম। তো বড় বলতে এখানে আছে বৈঠক বাজার, মনে রেখো, মাসুম ক্লথ স্টোর। ওগুলাতে দামি দামি ড্রেসও দেখলাম প্রচুর আসছে, বেশ কিছু পাকিস্তানি ড্রেসও আছে। তো এই মুহূর্তে আমি যাব কিছু গজ কাপড় দেখতে আর টেলার্সের সাথে একটু কথা বলতে। আর এই যে গলিটা, এটা হচ্ছে চট্টগ্রামের ম্যাটারনিটি যে ক্লিনিক আছে, এই ক্লিনিকের গলিটা। তো এখানে অনেকগুলা লেস, ফিতা, সুতা, একদম সব কিছুর অনেকগুলা দোকান। এখানে ছোটখাটো এরকম অনেকগুলো দোকান আছে, যেখানে একদমই পাইকারি এবং কম মূল্যে আপনারা রেগুলার ইউজের ড্রেস এবং লিলেন এবং কটন কাপড় পাবেন। আর এর ভিতরেই কয়েকটা টেলার্সের দোকান আছে। আর এটা হচ্ছে একটা টপসের দোকান। যারা ওয়েস্টার্ন ড্রেস এবং কম মূল্যে কিনতে চান, দুটো একসাথে কম মূল্যে কিনতে চান, তারা কিন্তু এই গলিটাতে চলে আসতে পারবেন। কারণ অনেক বড় বড় শপিং মল থেকে নিতে গেলে ওয়েস্টার্ন ড্রেসগুলো অনেক দাম পড়ে, এখানে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন এই যে দোকানটাতে। আর এখানে গজ কাপড় আছে, কিছু পার্টি ড্রেসও আছে, তবে পার্টি ড্রেসগুলো কিন্তু একদম এক্সপেন্সিভ ড্রেস ওরকম কিছু না। তো দামি ড্রেস কিনতে চাইলে আপনাকে মনে রেখে ওখানে চলে যেতে হবে, কিন্তু এখানে রেগুলার ইউজের জন্য অনেক কম দামে আপনারা ড্রেস পেয়ে যাবেন। তো এই গলিতে একটু দেখালাম আপনাদেরকে, এরকম ছোট ছোট দোকানগুলোতে কিন্তু অনেক ড্রেস আছে। বাইরে থেকে দেখতে মনে হবে ছোট, কিন্তু ভিতরে আপনি প্রবেশ করলে বুঝতে পারবেন কত কিছু আছে। আর এই পাশে কিছু জুয়েলারি দোকান আছে, মানে ইমিটেশন জুয়েলারি এবং কসমেটিক্সের দোকান। আর এই গলি ধরে ভিতরে ঢুকলে আপনি পেয়ে যাবেন কিছু পাইকারি দোকান, যেখানে আপনারা পেয়ে যাবেন বেডশিট, পর্দা বা এরকম বড় সড়ো কাজের জন্য যদি অনেক কাপড় লাগে একসাথে, যে আপনারা বারান্দার যদি পর্দার মতো ইউজ করতে চান, ওয়াটারপ্রুফ কোনো কাপড়, ওগুলো কিন্তু এই গলিতে পেয়ে যাবেন। আর এখানে গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির যে ট্রাউজারগুলো থাকে, ওই ট্রাউজার, গেঞ্জি এইসবেরও কাপড় পাবেন এই গলিটাতে। আর এখানে কিছু নেট কাপড় আছে, অনেক সুন্দর গজ কাপড় আছে। এই তো মানে ভেলভেট, নেটের মধ্যে কাজ করা সব ধরনের কাপড়ই আছে এখানে। আমাদেরকে কিছু কাপড় দেখাচ্ছে, আমি কিছু লিলেন কাপড় দেখছিলাম আম্মুর জন্য। এগুলো হচ্ছে 3-3.5 হাত বহরের যে লিলেন কাপড়টা আছে ওইটা। আর এটার গজ যাচ্ছে 280 টাকা থেকে 350 টাকা, মানে কাপড় ভেদে একটু ডিফারেন্ট হচ্ছে দামটা। আর এখানে মোটা মোটা যে থানগুলো, এগুলো হচ্ছে ভেলভেট। লেহেঙ্গার জন্য কিন্তু আপনারা এখানে কাপড় কিনতে পারবেন। আর এখানে লেহেঙ্গার জন্যে নেটের মধ্যেও কাজ করা আছে, নেটের মধ্যে স্টোন বসানো, চুমকি বসানো, কেউ আবার সুতার কাজ পছন্দ করে ওগুলোও আছে।
তো আম্মু একটু কাপড় দেখছিল, এই কাপড়টা আম্মুর ভীষণই ভালো লাগছিল। এগুলো সবগুলো কিন্তু লিলেন। তা ওখান থেকে চলে আসলাম আরেকটা দোকানে, যে এই বড় বড় কাপড়গুলো দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়, যে যে কাজ ইউজ করি। এগুলো একটু ওয়াটারপ্রুফ টাইপের কাপড়, কেউ যদি কোথাও বাইরে প্যান্ডেল করে উপরে ছাদের মতো ইয়ে দিতে চায় তো তাঁবু বানাতে পারবে, ছাতার কাপড় টাইপের আর কি ওগুলো। দেখতে পাচ্ছেন তো কি পরিমাণ থান কাপড় এই গলিটাতে, অনেক কাপড়। এগুলো সব দামি দামি ড্রেসের কাপড়। এই ভিডিওটাতে মূলত কোত্থেকে আপনারা থান কাপড় কিনতে পারবেন সেটাই দেখাচ্ছি। এবং থান কাপড় কিন্তু অন্যান্য শপিং মলের চেয়ে অন্তত 10, 20, 50 টাকা করেও গজে কম পাবেন। টেরিয়া বাজারের ওই গলি ধরে সামনে এগিয়ে গেলে এই দোকানগুলোও আছে। বিশাল বড় গলি তো।